গাইস, ব্যারাকপুর চলে এসেছি। এখন প্রথমে পরীক্ষা দেবো, তারপরে সুমনের সাথে দেখা করবো আজকে। বন্ধুরা, এই যে স্বামী বিবেকানন্দ স্টেট পুলিশ একাডেমি, এই গেট দিয়ে এখন ঢুকে আমি সোজা চলে যাবো। সুমনের সাথে এখন ওখানেই দেখা হবে। বাদিক দিয়ে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে। চলো গাইস, তোমরা ভেতরে যেতে থাকি। হ্যালো বন্ধুরা, ওই সেই বন্ধু প্র্যাকটিসে গেছিলাম, তোমরা আমার ফোনে ব্লগ দেখতে পাবে।
হাই,
ও এখন ব্যারাকে আছে ডিউটিতে, ট্রেনিং ডিউটি সব কিছুই চলছে এখানে। ওকে চেনা যাচ্ছে না, এখন অনেক বদলে গেছে। চলো সামনে যাই, দেখি কি কি আছে। পাচ্ছেন গাইজ, সবাই অনেক ফ্যামিলি এসছে তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করতে। তাদের হয়তো ক্যান্ডিডেট আছে এখানে, প্র্যাকটিস বা ট্রেনিং করছে। হ্যালো বন্ধুরা, এই যে সুমন আসছে, দেখতে পাচ্ছ। সুমন খুব ক্লান্ত, সকাল থেকে ডিউটি চলছে সুমনের, রাত থেকে বলতে গেলে। সুমন মিষ্টি লস্যি অনেক কিছু খাওয়ালো, ভালো লাগছে। আমাদের গরমটা একটু বেশি, হাতে টাইম খুবই কম, একটু বাদে 4টে বেজে যাবে, ওর ডিউটি আছে। তো চলো তোমাদের দেখাবো আস্তে আস্তে ব্লগটা।
এই মাঠটাতে রাত্রে রোল কল হয়। এটা আরসি বিল্ডিং, এটা ক্যাডেটদের বিল্ডিং, এটা দেখতে পাচ্ছিস।
হুম হুম
আর এটা হলো দ্রোণাচার্য বিল্ডিং। এই দ্রোণাচার্য বিল্ডিং মানে এখানে দ্রোণাচার্য মানে বুঝতেই পারছিস, তাহাদের অস্ত্র গুরু দ্রোণাচার্য ছিল।
হুম আচ্ছা,
মানে আমাদের সব ডিআইপিটিআই সমস্ত কিছু এটা এখানে থাকে, কোম্পানি কমান্ডার সমস্ত কিছু এখানে। এই বিল্ডিংটা আমরা থাকি। এই যে ট্রি হাউস দেখতে পাচ্ছিস, এই ট্রি হাউসে হলো সন্ধ্যেবেলা একটু বসা যায়, বিকেলে মাঠ থেকে ফিরে একটু বসা যায়।
হুম হুম
আর এটা হলো আরসি বিল্ডিং, এটা আগে ছিলাম আমরা। তারপর আমরা চল আরো অনেক কিছু দেখাবো। বিল্ডিং এটা ক্যাডেটরা যখন আন্ডার ট্রেনিং ছিল এখানে থাকতো।
এটা হচ্ছে এসআইদের বিল্ডিং গাইস। সামনে দেখতে পাচ্ছ একজন ডিউটি করছে,
এগুলো আমি ছেড়েছি ডিউটি ওকে,
সুমন যে ডিউটিটা, কত সুন্দর জায়গা, সমস্ত পুলিশে পহরায়, ডগ স্কোয়াড, পুলিশদের যে কুকুর আছে সেখানে এই পুকুরে ট্রেনিং হয়।
যেগুলো তাদেরকে এখানে ট্রেনিং করা হয়। এখানে ডিউটি ছিল আমার।
সুমনের বন্ধু ট্রেনিং করছে। তোমার ডিউটি কেমন চলছে? এদিকে তাকাও, ভালো চলছে তো?
ডিউটি বিরাট চলছে এখন।
আর কাজ করে কেমন ভালো লাগছে তো?
সাতরা, এ হলো সুমন সাতরা।
আচ্ছা,
আমাদের রুমে, আমাদের কোম্পানিতে 17 জন সুমন আছে। সুমন পাল, সুমন বিশ্বাস, সুমন মণ্ডল, সুমন সাঁতরা।
আচ্ছা,
এ হলো সুমন সাঁতরা, এ আমার রুমমেট। এ হলো ইন্টারন্যাশনাল ফুটবলার, under 17, under 16 international football খেলে এসেছে।
আচ্ছা, হুম, বাহ,
পায়ে ইঞ্জুরির জন্য বাদ পড়ে যায়, বাদ পড়ে সে এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশে থেকে সে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফুটবল টিম আছে সেটাকে <laughs> জয়েন করে ডেভেলপ করতে চায়।
বাহ বাহ বাহ, দারুণ।
Thank you.
তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা আমাদের এখানে গাইজ দেখতে পাচ্ছ কি সুন্দর আলপনা করা। এগুলো আলপনাগুলো যে যারা এখানে ট্রেনিং আসে সেই সমস্ত।
এই দেখ, তোর ফোয়ারাটা দেখাচ্ছি।
এই ফোয়ারাটা দেখতে পাচ্ছিস? এই ফোয়ারাটা অনেক উপরে ওঠে।
এই ফোয়ারাটা গাইজ, এই যে এই পুকুরের এই ফোয়ারাটা,
হ্যাঁ, ওই যে পুকুরের ফোয়ারাটা দেখতে পাচ্ছিস কতটা উপরে ওঠে?
এই যে সেই ফোয়ারাটা।
হ্যাঁ,
এবার একটা অন্য রাস্তায় চলেছি, পেছনে গাড়ি আসছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, এখানে এক দাদা ডিউটি করছে।
এই খালটা পুরো ম্যানুয়ালি মানে কর্মী দিয়ে খনন করা, বুঝলি? ব্রিটিশ আমলের খাল।
আচ্ছা, এটা ব্রিটিশ আমলের খাল,
এটাকে মানে প্রোটেক্ট করার জন্য খাল বানানো হয়েছিল। এটাকে মতিঝিল বলে এখানে।
সত্যি অসাধারণ জিনিস কিন্তু
পুরোটাই হলো ইয়ে
এখানে দেখতে পাচ্ছ।
ব্রিটিশ আমলের পুরোটাই। আর এখানে গাছগুলো খুব সুন্দর, দেখ গাছগুলোকে লঙ্কা গাছ। আর ওই পাশটা আমাদের আর্মি এলাকা, ওদিকে ক্যামেরা করিস না, ওদিকে ক্যামেরা করবি না।
আচ্ছা, ওই পাশটা আর্মি ক্যান্টনমেন্ট, ওখানে ক্যামেরা করা যাবে না, রেস্ট্রিকশন রয়েছে। শুধু এইটাই দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গা। এটা পুলিশের ট্রেনিং কোর্ট, এখানে সমস্ত পুলিশরা রয়েছে।
বাংলা।
এটা হচ্ছে আইপিএসদের বাংলো দেখতে পাচ্ছ।
না না, এটা হলো আমাদের,
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছ তোমরা যে এটা হচ্ছে ব্রিটিশ আমলের হসপিটাল ব্যারাকপুরের। আর এইদিকে অফিসারদের বাংলো টাংলোগুলো আছে। এটা অফিসারদের বাংলো নয়, এটা হসপিটাল ছিল ব্রিটিশদের।
এটা হলো হসপিটাল ছিল, এখন হলো হেরিটেজ বিল্ডিং হয়ে গেছে। ভিতরে ব্রিটিশ আমলের যে আর্মসগুলো হয় না, পুরোনো পুরোনো আর্মস, সেই আর্মসগুলো এখানে রাখা আছে এখনো পর্যন্ত।
আচ্ছা,
সেই তোপ কামান, ছোটো ছোটো সেই রাইফেল, SK-12 সব রাখা আছে। সাইকেল দিয়ে ডিজাইন,
সাইকেল দিয়ে কি সুন্দর ডিজাইন করেছে দেখতে পাচ্ছ তোমরা।
ডিজাইন না, ও উঠে আসলো, উঠে আসলো, মাথা কেটে দিচ্ছে।
আচ্ছা,
এরকমই ডিউটি ছাড়তে পারিনি, দুটো ডিউটি ছেড়েছি, দাদা আসলো, ও এসছে, লেগে গেছে, চান করতে পারিনি।
এখন এইটার মধ্যে আমরা ঢুকবো। তো আচ্ছা, আন্ডার ট্রেনিং ডিএসপি যারা, আচ্ছা ডিএসপি মানে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশেদের ট্রেনিং সেন্টার। হসপিটালটা ব্রিটিশদের হসপিটাল দেখতে পাচ্ছ তোমরা। তো গাইজ দেখতে পাচ্ছ জায়গাটা খুব সুন্দর। গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এই সেই জায়গা, বিরাট বড় বট বৃক্ষ এবং ঝুড়ির নিচে। তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে এই বেদিটা দেখতে পাচ্ছ, এইখানে মঙ্গল পাণ্ডের ফাঁসি হয়। এটা ল ক্লাস বিল্ডিং, সুমনদের এটা ল ক্লাস বিল্ডিং।
এখানে স্কুল, এটা স্কুল একাডেমি।
আচ্ছা,
মানে এখানে আমরা সে সাপে পর করলে যেরকম অবস্থা হয় আমাদের হচ্ছে সেরকম। এখানে অনেক ভাগ্য করে এই ট্রেনিং সেন্টারে আমরা পেয়েছি।
কোথায় কোথায় ট্রেনিং হচ্ছে? আর
মানে পুরুলিয়া, তারপর এসটি সালুয়া, পিটিএস সালুয়া, এসব জায়গায় ট্রেনিং করলে পরে যান বেরিয়ে যেত, লাল সুতো বেরিয়ে যেত পেছন দিয়ে। আর আমাদের এখানে ব্যারাকপুরে ফার্স্ট ব্যাটালিয়ন আছে, সাধারণত ফার্স্ট ব্যাটালিয়নে যা হার্ড ট্রেনিং করাচ্ছে আমাদের কিছু হয়নি, মানে তেমন কিছু হয় না। প্রত্যেকদিন সকালবেলা 6 কিলোমিটার 5 কিলোমিটার দৌড়, তারপর ড্রিল, পিটি এইগুলো চলে। আমাদের এখানে 2 কিলোমিটার দৌড় করাই, কোনো রকম ওয়ার্ম আপ করিয়ে তারপর পিটি প্যারেড শুরু হলো, বিন্দাস করে। এখানে আর্চারি ট্রেনিং হয়, আর্চারি মানে বুঝতে পেরেছিস তো, আর্চারি শেখায়, সুইমিং শেখায়, আমাদের হর্স রাইডিং আছে, রক ক্লাইম্বিং আছে, অনেক কিছু। মানে ট্রেনিংয়ের আলটিমেট ট্রেনিং যেরকম ডিএসপিদের ট্রেনিং হয়, মানে আপার লেভেল অফিসারদের যেরকম ট্রেনিং হয়, সেই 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 রকম কোর্সের ট্রেনিং হয় আমাদের এখানে, বুঝতে পারলি?
এই হচ্ছে পুলিশের ট্রেনিং এবং এই সমস্ত করে
না, আমরা সত্যি কথা বলতে পুলিশের ট্রেনিং অতটা হার্ড করছি না, মানে অত্যন্ত ইজিলি করতে পারছি। হয়তো অন্য জায়গায় পড়লে পরে আমরা বুঝতে পারতাম পুলিশের ট্রেনিং কতটা হার্ড হয়, সেই জিনিসটা আমরা এখনও ফিল করতে পারিনি। তো ডিসিপ্লিন কিন্তু এখানে খুব টাফ, ডিসিপ্লিন আমাদের এখানে বিশাল টাফ। আমি দেখতেই পাচ্ছি রাস্তাঘাটে দেখালে কীভাবে স্যালিউট করতে হচ্ছে। হ্যাঁ, টুপি একটু ব্যাকা কেন পড়লে, ইউনিফর্ম এরকম কেন, বেল্ট টাইট নয় কেন, সেগুলো প্রচুর কৈফিয়ত দিতে হয়।
এটা হচ্ছে সুমনের ট্রেনিং গ্রাউন্ড।
মাঠে সকালে আমাদের এই মাঠে সকালে আমাদের প্যারেড করা হয়, সকালে একটা ব্যাচ হয়। বৃষ্টির কারণে এখন এই মাঠটা বন্ধ আছে। আমাদের মেইন যে প্যারেড গ্রাউন্ড, আসতেই যে চাইনা গেট পেরিয়ে ডানাতে মেইন প্যারেড গ্রাউন্ড, ওই মেইন প্যারেড গ্রাউন্ডে এখন প্যারেড হয়। আগে অর্ধেক টেনিস ওখানে যেত আর অর্ধেক টেনিস এখানে আসে। ম্যাক্সিমামটা আমাদের এই মাঠেই হতো। তো এই মাঠে হলে একটা সুবিধা আছে, ওয়েদারটা খুব ভালো পাওয়া যায়, গঙ্গার হাওয়া পাওয়া যায়, কষ্ট কম হয় এই মাঠে ট্রেনিং করতে।
এটা ওইটা হচ্ছে গঙ্গা গাইজ, ক্যানিং এর স্ট্যাচু, ক্যানিং এর ওয়াইফের সমাধি। গাইজ আমরা এখন শিবঘাটে যাচ্ছি, দেখতে পাচ্ছ সুমন আমাকে শিবঘাটে নিয়ে যাচ্ছে এখন। এখান থেকে বসে গঙ্গার ভিউটা পাওয়া যাবে। এখানে যত অন্য দেশের জায়গা দেখছো সবাই পুলিশ এখানে। এখানে কোনো ঘুরবার জায়গা নয়, সাধারণত পুলিশের যারা পরিচিত জনেরা তারাই এখানে শুধুমাত্র আসতে পারে। এই যে শিবপুর ঘাট, সুমন আমাকে নিয়ে, আচ্ছা শিবঘাট এটা,
এটা শিবঘাট, এখানে টেনিসদের আসা বারণ আপাতত, আজ সানডে বলে তো আমরা আসতে পেরেছি।
হ্যাঁ
এখানে অফিসার আসে, টেনিসদের আসা বারণ, তার কারণ হলো অনেকেই টেনিস কে সাঁতার জানে কে সাঁতার জানে না সব তো জানি না, তো সেই জন্য আমাদেরকে অফিসাররা বারণ করেছে এখানে আসা। আজকে যেহেতু অনেকটা আমাদের চাকদার মুকুন্দনগরে ফিলিং পাওয়া যায়। আমি যেহেতু মুকুন্দনগরে ভক্ত ছিলাম, সারাক্ষণ মুকুন্দনগরে পড়ে থাকতাম, তো সেক্ষেত্রে এখানে আসলে সেই মুকুন্দনগরে যে অভাবটা সেটা অনেকটা পূরণ হয়। ওই বিল্ডিংটা একটু দেখা, ওই সাইডে ওটা হলো শ্রীরামপুর, এপাশ থেকে দেখা যাচ্ছে, ক্যামেরাটা একটু জুম কর। ওটা হলো শ্রীরামপুর, খুব ভালো একটা সিটি। ও পাশটাও খুব মনোরম পরিবেশ, এখানের মতনই মনোরম পরিবেশ, আরও বেশি মনোরম পরিবেশ। এর থেকে সামনেটা যাবে ওখানে রিভার পুলিশের ওটা এরিয়া, ওই যে দাঁড়িয়ে আছে বোটটা, বোটটা একটু দেখা, ওটা হলো রিভার পুলিশের জন্য, মানে জল পুলিশ যেটা বাংলায় বলে।
আচ্ছা, এই যে গাইজ আমরা শিবঘাটে এখন হাওয়া খাচ্ছি, খুব সুন্দর হাওয়া হচ্ছে
এই ভালো হয়নি
এখানে।
জোয়ার আসছে, হ্যাঁ বান আসছে, সেটা দেখতে পারবি। বান যখন আসছে তখন উল্টো দিকে স্রোত হয় সাধারণ। হ্যাঁ তুই, হ্যাঁ হাওয়াটা পড়ে যেতে পারে। আমাদের ইয়ে মুকুন্দনগরে কি হয়, মুকুন্দনগরে দেখবি যখন জল ভাটার দিকে তখন ডাউন টু ইয়ে আসে, মানে এটা গানের আমাদের কলকাতার দিকে রান করে জল, তাই তো? দেখ কলকাতা থেকে আমাদের দিকে রান করছে জল, বান আসছে দেখতে পাচ্ছিস, খুব জোরে স্পিডে আসছে।
আচ্ছা,
এখন হ্যাঁ এটা একটু ইয়ে কর, জলের দিকে স্টিমটার দিকে একটু।
কাছ থেকে একটু প্রথম দিনের গল্প শুনে নি আমরা।
তো প্রথম যেদিন আসলাম আমরা, তো সারাদিন ওই ধকল গেছে, নাম বিভিন্ন পেপারসে সাইন করতে, বিভিন্ন পেপারস রেডি করতে সারাদিন ধকল গেছিলো। সেই ধকলের পরে সন্ধ্যেবেলায় যখন আমরা আসলাম তখন অ্যাকোমোডেশন পাইনি আমরা। তো অ্যাকোমোডেশন পাইনি, সেই অবস্থাতেই একটা আমাদের কামালপুরের, চাকদার কামালপুরের একটা ভাইয়ের সাথে দেখা গেলো, এসআই এখানকার। 4 মাস তখন ট্রেনিং, আন্ডার ট্রেনিং 4 মাস হয়ে গেছে। তো দেখে নিয়ে বলছে আরে সুমন দা, আমি বললাম হ্যাঁ। বলছে এখানে তোমার? আমি বললাম হ্যাঁ। তো বলছে চলো তোমাকে ঘুরে দেখাই। ও ঘুরতে নিয়ে এসে জাস্ট মানে হাফ কিলোমিটার হাঁটিয়েছে আমাকে। হাঁটানোর পরে তখন আর মনে হচ্ছে না যে ঘুরে দেখি আর পুরো এসবিএসটা। বলছে যে খুব সুন্দর মনোরম পরিবেশ আছে, চলো তোমাকে একদম যত টায়ার্ডনেস ছিল, যত ফেটিক ছিল সব দূর করে দেবো, চলো। তো সেইভাবে আমাকে নিয়ে এসছে। হাফ কিলোমিটার হেঁটে আমি বলছি যে, মানে মনে মনে বলছি সেটা, যে আমি আর যাবো না, বলতেও পারছি না লজ্জায়। বলে পুলিশের চাকরিতে এসছো প্রথম দিন, এসে এখনই দম ফুরিয়ে গেল, এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। তো আমি আর বলছি না যে হাঁটবো না, আমি বলছি ঠিক আছে চল, ঠিক আছে চল। সেইভাবে খুঁটে খুঁটে হেঁটে হেঁটে এসেছি এতটা ঘুরতে। তো তার জন্য তোকে আমি শেয়ার করলাম অভিজ্ঞতাটা। তুই যেহেতু বসতে চাইলি যে বসবো, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে 4 ঘন্টা 3 ঘন্টার ক্লাস করে এখন আর প্রবলেম হয় না, তো পারবো এখন। তুই যদি পারিস, মানে তুই যদি চাস এখনো পারবো।
শেখর আর ওই দাদা নাম সনাতন দা, আর আরেকজন আছে শেখর, আমাদের বাপুজি মাঠেরই শেখর, সনাতন দা বাপুজি মাঠের, আর সুমন্ত বাপুজি, আমাদের সব চাকদার টিম। দেখা হলো, ভালো লাগলো। আচ্ছা, এই দাদা এখন লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে পিওর বেতের লাঠি, পুলিশের লাঠি, দেখতে পাচ্ছ,
আবার ইয়ে করা আছে, কি বলে ওটাকে, পালিশ করা, পালিশ করা।
বিশাল শক্ত।
এখন এই গলিটার মধ্যে দিয়ে যাবো সুমনদের যেখানে মেইন প্যারাগ্রাউন্ডে যাচ্ছি এই গেট থেকে। এখানে হচ্ছে ডিউটি, যে কনস্টেবলরা থাকে ডিউটি দেয়। রাস্তা পুরোপুরি ফাঁকা। আমরা এখন এই পথ ধরে এগিয়ে যাব, পরিষ্কার পথ, সাজানো গোছানো। তো বন্ধুরা, এত পথ হাঁটতে হাঁটতে প্রায় 3-4 কিলোমিটার হাঁটা হয়ে গেছে সুমনের সাথে, মানে আরও বড়, এখনও তো অনেকটাই বাকি রয়ে গেল প্রায়। তো এখন এখানে ঘোড়ার কাছে এসে পৌঁছেছি, আর আমি অত্যন্ত জল তেষ্টা পেয়েছি, ওখানে জল আছে, আমি জল খাবো, আর পারছি না। সুমন এখন প্র্যাকটিস করতে করতে ওর এখন খুবই অভ্যাস হয়ে গেছে। ওই দেখো গাইজ এখন কি শুরু করে দিয়েছে সুমন। সুমনের কোনো ব্যাপারই না, সারা রাত জেগে ডিউটি, এদের সারা 24 ঘন্টা ডিউটি। কিন্তু এখন সুমনকে এখন কি বলবো। এখন চলে এসেছি রানা প্রতাপের ঘোড়ার কাছে, চেতকের কাছে চলে এসেছি। হাই চেতক। তবে ঘোড়া নিয়ে, ঘোড়ার বেশি কাছে আমি যেতে পারবো না, কারণ দেখতেই পাচ্ছ 6 ফুটের ঘোড়া। ঘোড়ার মালিক এখানে দড়ি ধরে রয়েছে। ঘোড়ার গায়ে একটা নম্বরিং আছে, এখানে দেখো ভালো করে। নম্বরিংটার বিষয়ে সুমনকে আমি জিজ্ঞেস করতে হবে। ধার থেকে দেখেছিলাম, তো গঙ্গার ধার থেকে এইখানে এখন পুলিশের ব্যারাকে। তো গাইস যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে constable WBP, constable WBAP arm police.
Arm police,
আর এটা হচ্ছে constable KP, constable ASI constable, তারপর হচ্ছে WBP SI।
Kolkata police,
পরপর যে
এটা ডিএসপি, ডিএসপি, হ্যাঁ ডিএসপি র্যাঙ্কের আছে।
ডিএসপি র্যাঙ্কের ব্যাচ, পরপর যে
এটা হলো সাব ইন্সপেক্টর, এটা কলকাতা পুলিশের কমিশনার, ঠিক আছে। এটা হলো আর্ম পুলিশের ইন্সপেক্টর, শুধু একটা স্টাফ থাকে।
এটা কি আইপিএস এর ব্যাচ,
এটা আইপিএস র্যাঙ্কের, হ্যাঁ ডিজি বা এডিজি দের থাকে, এটাও সেম আইপিএস র্যাঙ্কেরই। এইটা হলো ডিসিপি কমিশনারেটের জন্য যে থাকে, এটা হলো আইপিএস র্যাঙ্কেরই একজন থাকে কমিশনারেট অফ পুলিশের, এসপি এসএস থাকতে পারে। এইগুলি এটা ডিআইজি, হ্যাঁ কমিশনারেটের জন্য, কমিশনার অফ পুলিশ। আমরা ভিডিও করি তখন ক্যামেরা করি,
এটা হচ্ছে মেইন প্যারাগ্রাউন্ডের প্লট।
রক ক্লাইম্বিং হয় এটা।
এটা হচ্ছে মাল্টি জিম আর এটা হচ্ছে রক ক্লাইম্বিং, পাশে এটা হচ্ছে মাল্টি জিম।
এটা কোনো মজাক নয়, টেরই পাচ্ছিস? बच्चों का खेल नहीं है मेरे जान,
গাইস, এটা খুব ভারী কিন্তু
ये बच्चों का खेल नहीं है मेरे जान। अबे देख कैसे करता हूँ, देख, देख, रुक जा, रुक जा।
গাইস এখন অনেকটা টাইম হয়ে গেছে, সুমন আমাদের অনেকটা ঘুরে দেখিয়ে দিয়েছে। ওয়াও ওয়াও, দারুণ দারুণ। আচ্ছা সাবধানে কর।
করেছে বাট হয় ভেতর দিয়ে যাই, ভেতর দিয়ে যাই, যেখান দিয়ে ওঠে, ঠিক আছে,
আচ্ছা এটা দেখতে পাচ্ছ বাস্কেট বল প্লেগ্রাউন্ড এটা।
ভেতর দিয়ে ঢুকে ঢুকে এখান দিয়ে বেরোয়।
আচ্ছা
ফুল গাছ সব আসতে হবে,
খুব সুন্দর ফুল বাগানটা।
বাস্কেটবল গ্রাউন্ড খেলা আছে। সিঙ্গেল রাউন্ড আসবে না বলে সিঙ্গেল রাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে ওঠে,
ও ওই পাশ দিয়ে ক্লাইম্বিং।
এখান দিয়ে নামে,
আচ্ছা দারুণ।
রান হয়,
হুম,
লাফিয়ে ওটাই গেল।
ওই গাইজ, এইখান থেকে পুরো এটা করে নিয়ে এইখান থেকে গিয়ে এটা থেকে গিয়ে তারপর ওই পাঁচিল, তারপর ওই পাঁচিলকে ওইখানে দড়ি আছে, ওইখান থেকে গিয়ে তারপর ওটা কি কমপ্লিট হবে?
হ্যাঁ, ওখান থেকে শুরু দেখালাম, ওখান থেকে শুরু হয়ে এই রোটেশন ওয়াইজ এগুলো আসলো, এটা আসার পর এই পাঁচিলটা টপকালো, তারপর ওই পাঁচিল টপকালো, তারপর ওই পাঁচিল, তারপর 8 ফিটের পাঁচিল, 8 ফিটের পাঁচিল টপকানোর পরে রশ্মি ঝোলানো আছে দুখানা, 10 মিটার উঁচু, 10 মিটার রশ্মি উঁচু, ওটা রশ্মি করতে হবে, ঝুলতে হবে, রশ্মি ঝুলে উপরে উঠতে হবে, উপরে উঠে আবার নিচে আসতে হবে, রোটেশন ওয়াইজ।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, এই যে আমি আর সুমন,
তো ইউনিফর্মে যেটা করলাম, ইউনিফর্মে করার নিয়ম না,
বুঝতেই পারছো তোমরা যে এইভাবে একটা পুলিশ তৈরি হয়, সেই জন্য পুলিশকে এত সম্মান দেওয়া হয়। সে কীভাবে দেশকে রক্ষা করছে, কীভাবে সবাই জনসাধারণকে রক্ষা করছে, এবং
কোথায় সম্মান দেওয়া হয়, পুলিশের সম্মান কোথায়? এখনকার পুলিশের আগেরকার পুলিশের মতো না, অনেকটাই তফাৎ। এখনকার পুলিশের আগেরকার সোশ্যাল মিডিয়ার জামানা, ঘুষ খাওয়াটা অনেক বন্ধ হয়ে গেছে। আর আমি মনে করি, আমি কেন সবাই মনে করে আমাদের মতো পাবলিক, যে গোটা ডিপার্টমেন্ট যদি দুর্নীতিতে ভরে থাকতো তাহলে এত বড় ডিপার্টমেন্ট কখনো চলতো না।
এটাও
হ্যাঁ আছে ঘুষখোর পুলিশ অফিসার, দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার আছে, 10% আছে, এমন না যে 50% 50%, তাহলে পরে ডিপার্টমেন্টই চলতো না। কি মনে হয় জানি না,
90% ভালো লোক আছে, 10% হয়তো কিছু আছে,
খারাপ আছে, আছে অবশ্যই আছে। যখন জনগণের রায় যখন খারাপ আছে, যখন তারা ফিডব্যাক দিচ্ছে খারাপ, অবশ্যই খারাপ আছে।
সেটা অবশ্যই কম, কিন্তু অবশ্যই কম, 10%। 90% ভালো লোকের জন্যই দুনিয়া।
হ্যাঁ, এর জন্য জনগণই দায়ী। খারাপ যে আছে পুলিশ খারাপ, এর জন্য কিন্তু জনগণই দায়ী।
হুম হুম হুম। আমরাই রুল ব্রেকিং করি, আমরাই কিছু মানি না, আমরাই তো করে দেখাই না, তো এই জন্যই পুলিশকেও সেটা ইয়েতে আনতে হয়।
ঘুষটা জনগণ দিচ্ছে বলেই তো পুলিশ খাচ্ছে, আর জনগণ দিচ্ছে কেন?
একদম। হুম।
তুই এমনি এমনি, হ্যাঁ, তাহলে তুই এমনি এমনি যেয়ে বলবি যে পুলিশ স্যার আপনি ঘুষ নেন, স্যার আমি ঘুষি আপনাকে ঘুষ দিচ্ছি কিসের জন্য?
সাকসেসফুল হতে চায় তাড়াতাড়ি খুব। কোনো কোনো
সে কোনো কিছু কাজ করেছে, এমন কোনো কাজ করেছে, যার জন্য সে ঘুষটা দিতে রাজি। রোল কল হয়ে যাওয়ার পর থেকে একদম 5টা পর্যন্ত আমি ফ্রি। দুপুরে খেয়ে নেবো, অনলাইনে অর্ডার করে কিছু খেয়ে নেবো।
না কিছু বলার থাকলে বল। আচ্ছা, সুমনকে আজকে ছেড়ে দিতে হবে।
আর নতুন করে কিছু বলার নেই। তো আমি যেগুলো আপনারা দেখছেন যে আমি যেগুলো ওই জিমন্যাস্টিক করার চেষ্টা করছি, এগুলো পুরোটাই আমার শখের বিষয়। আমি শেখার চেষ্টা করছি। আমি এমন না যে প্রফেশনালি এটাকে পারি, খুব ভালো পারি, খুব ভালো পারি না, তবে আমি শেখার চেষ্টা করছি। আশা করি কোনো একদিন শিখবো, যদি পারি ভালো করতে, চেষ্টা থাকলে অবশ্যই পারবো। তো ওর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার এটা আমি খুব ভালো বলতে পারি না, ঠিক আছে, ও ভালো বলতে পারে।
এই যে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন।
তো এটা তো আমার প্রফেশন না, তো খুব ভালো মানে বলতে পারি না, ও ভালো, খুব ভালো বলতে পারে। তো ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। তো এসে বিশেষ করে আমার কাছে দেখা করার জন্য এবং ব্লগিং করার জন্য। তো ভালো থাকবেন, টাটা।
তো এখন আমি চলে যাবো, সুমন এখন ডিউটিতে চলে যাবে।
ও চলে যাবে,
আবার দেখা হবে কখনো চ্যানেলে। আর সুমনের সাথে গঙ্গার ভিডিওটা অবশ্যই দেখবেন, ওটা চাকরি পাওয়ার আগের ভিডিও। ঠিক আছে, টাটা গাইজ, সবাই ভালো থাকবেন।
চলুন টাটা।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.